মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আজকার বিচারে মুনাকে চিনলু, সোনাকে চিনলু, ধনকে চিনলু না, সি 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 রে ননি সি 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 রে ননি সি, এই গান কইয়া এইটাই আমার মক্কেল রে ফড়াইছে।
অবজেকশন your honour, গান কিন্তু এটা আছে নানি যে অনুমতি দেয় তা আমার মক্কেলটা আমি গাওয়া শোনাবার চাই।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা কালুয়া, তুমি গানটা গায়া শোনাও না দর্শক রে।
কইতাম
দনকে চিনলু তুই ননিছি না, মনকে চিনলু না, বারাকে চিনলু, ইয়ারাকে চিনলু, সোনাকে চিনলু না, ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক এই গানটা এই মক্কেলে আমার মক্কেল রে হুনাই এই ফড়াই আছে। কারণ ফড়াইছে কি ভাই, এই দেখুন প্রমাণপত্র, যে সব নাকি আমার মক্কেলে গোসল কইরা রইদ বইয়া মেকআপ মারতাছে, এই যে পাউডার, পাউডারটা সঠিক এই ভাতার মধ্যে তুই মারছিন, সেই টাইমে গিয়ে গানটা কইয়া আমার মক্কেলে ভড়াইলে বইরিছে।
রিপিট অবজেকশন your honour, মক্কেলটা বড়াইছে তারে তো যত লাগতেছে। হ্যাঁ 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 রে বড়াইছে, তোমার কি তোমার ভালো লাগে? তোমার কিসে?
আমার কি যে মানে কি বড়া ওই না ছড়ে হার বাবা একটা কোনি মেরে কই দিছি। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক এই বেড়ি জামাই আছে, জামাই থাকা সত্ত্বেও তো বেলেগে লগে লাইন মারবার ভানা, তাই হের লগে মিলামিশা করবার যায় না দেখিয়া হে হেরে ভান্দা মেরে ধরিয়ার চাই আইরা পরে করছে আমার মক্কেলে কেস, কেস কইরা ডাকছে, আমি উকিল শর্তা কল গেলাক সিকুন্ডা কোন
হ্যাঁ রিটার্ন অবজেকশন your honour, হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ আগে কইলো পড়াইছে, পড়ায় ভাঞ্জা মারে ধরছে, তো এরকম তো কোনো ফেস মসুরি নাই। হেওরাজি হেওরাজি কি করবা নেন হ্যাঁ আর কি করবো কাজী,
কোনি মেরে ফাড়াই হারবাম কই দিছি।
এক ঠাসর মারে কইলে ঠাড়ি ফালাই দাম আজকা। হ্যাঁ আচ্ছা কইলে দেখতাছি গেল তোর বাপটা
উকিল শর্তা কল না করে মক্কেল শুদ্ধ ভাঙ্গে আলবাম কই দিছি। অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আজকে আমার মক্কেল যদি সরল সিধা না হইতো তাহলে আরো ঘটনা কিবা করতো, যেটা নাকি ঘটবার পাইছে না, আমার মক্কেলে মারছে শিক্ষার।
আগে ডাকে নিয়া রিপিট অবজেকশন your honour, আগে পিলি পিলি পুলু পুলু কুলি কিলি কইরা পরে হ্যাঁ শিকার মারলে কি আর কাইন্দা দিলে কি?
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এইটা নাকি আমার মক্কেল রে জোর করিয়া ধরছে, এই মক্কেলে ধইরা হাইরা করবার চাইছেন বেলেগ দান, আমার মক্কেলে শিকার মেরে মানুষ জমাইছে, পরে গিয়া কেস আদালত হইছে।
রিপিট অবজেকশন your honour, হ্যার মক্কেলে কানছে গেলে কেন জানুন? এনে যে সময় তারা বই আলাপ করতেছে, তারা যখন বই আলাপ করতেছে, কাল আরো চোদ্দ ফেব্রুয়ারি গেছে, আলাপ অবস্থার মধ্যে একটা জুকায় হেরা ঠাস করে এরম এরম করতেছে এরম।
কোন রুহিল তুই একটা শর্তা করবে না, মাত দাদা সিরিয়া আলবাম বড়া।
এরা কলি আছে ইংরেজিতে কুবাই কলি এনে লুলা ছড়ে অ্যালবাম। হ্যাঁ কলি বাপ খারাপ কলি তারাসকা আমার আলাপে হুনবারি দিতেছে না, যুগ দেখে মহিলা মানুষ ডরাইবার ভাই ডরাইছে। হ্যাঁ
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আমার মক্কেলে যোগ দেখে ডরায় না, কোনদিন যোগ দেখছে না, ডরাবো কোন ছাতার তলে, তুমি কি বিচারলে?
আর কি প্রমাণ লাগাই? হ্যাঁ এই ডরাই গেছে, কি মিছা কথা কয় দেখছুন, জঘন্য মিছা কথা কয়।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার চাই।
অনুমতি দেওয়া গেল।
এ বস না খোঁজ কোন লাইনের তুমি যে আমার মক্কেলের বুগুলো গিয়ে হেরে যে মেকআপ করার টাইমে যে ফান্সা মেরে ধরছো, তুমি কার অনুমতি লই গিয়ে ধরছিলা?
হানসা মেরে আমি তো হিলিকে ধরছি না, ওই বাতাস যাইতেছে, পুরা কেচে বাতাস যাইতেছে, ওই বাতাস ফিরে বলে আমি সাপোর্ট দিছিলাম।
কে? মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক যেটা নাকি বাতাস আছে বুবাতে না, হে আসিন দক্ষিণে, দক্ষিণে না ভোট করে গেছে গা, বুবে বুবে গিয়ে বাতাসের লগে একটা সল ধরে আইছে, আইরে আমার মক্কেল রে ফান্দা মেরে ধরছে। কথা হাসা না মিছা?
Return objection your honour, return objection. আপনি যদি অনুমতি দেন তা আমি মহিলা আসামির কিছু একটা জিজ্ঞাসা চাই।
তোমার অনুমতি তোমরাগিরি ছড়াই মহিলা।
Objection your honour,
Objection মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে দেখুন উকিল কিরম বাহাত্তরা উকিল, হ্যাঁ এই একটা কোনি মাসে গিয়ে ঘরে মাছ ধরে লইছে, হ্যাঁ পয়সার কিরম বোকা সত্তর হাজার খাই আমার মক্কেল দিতে বাসাইয়া।
return objection your honour, return objection. আদালতে এটা হারাম, এই ধরন লঙ্গি মুঙ্গি ভাড়ায় আসছে, এই ধরন কোন মাথাত গেছে লঙ্গি?
কোন উকিলের লগে বর্ষ দেশ পাইছো না, সর্তা কল এটা মাইরিয়া লটকাই তুমি।
অর্ডার অর্ডার অর্ডার, তোমরা বিচার হ, বিচার বিচার।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হবে না হরণ, এই বেটা আন্নে যে সোম যে কল্যাণ বুবের বাতাস বেরাবার কে হেরা ভাবি শৈল গিয়ে ঘুরে গেছি, আনের মকসদ কি আছেন?
মকসদ কিছুই না, মকসদ একটা আছেন বাতাস ফিরামো, যাতে মেকআপটা তো দূরে না যা, মেকআপটা তো দূরে না যা, মেকআপ।
যেটা নাকি বাতাস, যেটা নাকি বাতাস বুবের তেনে আইছে আছেন দক্ষিণে, এটা বেকানি মিছা কথা। ভাবির মেকআপ হইছে কাটাই আছেন আনাটাই আনাটাই খুদ আছেন আয়না আছেন, হেইবারের বিধবা বেড়ি টাই বিধবা বেড়ি আয়না লয়ে গেছে গা বাইক ফট করে চাইতে বাঁচাতে না নাই, পরে সেগুন পাতার মধ্যে পাউডার থেকে মেকআপ করতে আছে, হে গিয়া ভান্ডা মেরে ধরে আছে।
আমার টাইম।
কারণ কি কেলিগা দল এই বিচার আজকে আমি সুসম্মানে আদালত চাই।
Return objection your honour. হ্যাঁ কইছে বাতাস ফিরাইছে, হ্যাঁ কই যাতা মেরে ধরছে, এর মেন আছে মুরে এলাই, হ্যাঁ তার লক্ষণ না দেখছো। আপনি যদি অনুমতি দেন আমি হ্যাঁ মহিলা এরা কিছু জিজ্ঞাসা চাই, কি কোন আপনার হ।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা মহিলা, তোমার একটা আমি সুস্থভাবে একটা কথা জিগাই, হ্যাঁ তুমি বস্ত্র উত্তর দিও। এই যে সময় বাতাসটা আইসিন, এওরা কেওরা মারিয়া যে সময় বাতাসটা আইসে বগলবা, এসব তুমি শিকার না মারিয়া আমার মক্কেলের লঙ্গিটা ফিরে এলাও বাতাসটা, তা তো আর এই ঘটনাটা ঘটে না।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, বাতাসের করে আইছেন না, আর ওই আমার মক্কেলা তার লঙ্গিদা বাতাসের হবো কারণ কি আর কি ছায়া নাই?
রিটার্ন অবজেকশন your honour. ছায়া আছে, মহিলা মানুষ উড়াই ফেলছে না, আমার মক্কেলের লম্বা আন্ডার হয়ে নিন্দন টান মেরা বাতাসটা ফিরে এলা, তে তোর এই দব্বটা গড়ে না।
অবজেকশন মহামান্য আদালত, ছায়া আছেন, ভিতরে প্লাজো আছেন, এই প্লাজো ওর জামাই বিহারতে নাই না দিছে, হাসান আমি গো।
আচ্ছা, তা আমি কোনোদিন উকিলগিরি মিশা উকিলগিরি করি না, যেটা নাকি প্রমাণ দিছি আন্যটাও নাই। অন যদি কই যে দেন তো তো ধরবে না ছাতার মাথাও।
অর্ডার অর্ডার, আজকের আদালত এন স্থগিত করা হইলো।
হ্যাঁ
আবার এটা সামনের মাসের আটত্রিশ তারিখে তোমরা আইবা।
খাইলা না, বেশি বাহাদুরি করো। হ্যাঁ, এই সর্তা কলের উর্বে কোন উকিল আছে রে?
আর তো তোর শর্তা কল শর্তা কল তোর এখন মচ্ছা ধরিয়ে গেছে। হুন কি কই কত লইছস কত?
লইছি না, বিনা হিসাবে ভাবি কইছে সিটকারি খুললে তো
হ্যাঁ হাল্লা মেরে খেলে করলে আমি ছাপ্পান্ন হাজার টাকা ফুরাইল
পাইছি না। আমার যাওনি লাগবো এক পাক যা বাচ্চা তোর রূপ করলে হেরা। এই যে সানসিলা দল, এটা কোনোদিন হয় না। তুঙ্গর ভেতরে দেওয়া কথা নেই, কিছুই বিরতাই পাইতেছি না।
আমিও তাই না এই কষ্টটা করতেছি, বুঝিন না কে।
উকিল সাহেব কি বগলে?
কি হবো মানে বিচার তো হইছে দেখো আজকে আর হইছে না, যেহেতু আজান দিব দিব টাইম, তোমার প্লাসও দুইটা ভালো মতন দুই তুই সামনের বিচারের প্রমাণ লাগবো।
আচ্ছা হবো।
উকিল সাহেব এটা কি করলেন? হেলে তো পাইলেন না।
পাইছি না তো ম্যাটার তো হেটা না। অনকু তুমি কি এই মহিলার কি বিয়া হরবা না ডিসমিস করে দিতাম?
Dismiss dismiss আর তিন চারে নাচে বাজাইল হেডি তো নি মারুন লাগবো।
dismiss হ্যাঁ রে আমার শোনা গো, তোমার এই যে মুজ বানাইছো বুলবুলে তো বাসা বানাই আলবো, কাইটা কিছু ছাড়াই এমনি দেখা যায় বদমাসের মতন। যাও যাও, আর বাদের কিছু দেখতেছি কি থই যাও, এটা থই যাও, যাও যাও যাও। আহ আডে কিবা গো।